বিসমিল্লাহির রহমানির রহিম। Monir high school and computer ইনস্টিটিউটের পক্ষ থেকে S S C দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য বিজ্ঞান বহু নির্বাচনী প্রশ্ন আজকে এখানে আলোচনা করা হচ্ছে। তোমরা মনোযোগ শুনবে, দেখবে, শুনলেই শতভাগ পাশের আশাবাদী তোমরা। এক, অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা কয়টি? আটটি। নাম্বার দুই, কাগজে প্রধানত নিচের কোনটি পাওয়া যায়? গ্লুকোজ। নাম্বার তিন, কিসের অভাবে শিশুদের রিকেট রোগ হতে পারে? শর্করা। অ্যানিমিয়া রোগ হয় কোন ভিটামিনের অভাবে? পিরিডক্সিন। কমলা লেবুতে কোনটি পাওয়া যায়? ফ্রুক্টোজ। কি কমে গেলে রক্ত শূন্যতা রোগ হয়? হিমোগ্লোবিন। মানুষের দেহ গঠনের খাদ্য কোনটি? শর্করা খাদ্য। অ্যাসেটিক অ্যাসিডের পাঁচ পার্সেন্ট দ্রবণকে কি বলে? ভিনেগার। সালফেটের লবণ ব্যবহারের ফলে কিসের বৃদ্ধি কমানো যায়? ঘ নম্বর এক, দুই ও তিন। ফলের রস ও ফলের শাঁস সংরক্ষণের জন্য কোনটি প্রয়োজন? Sodium benzoate. আম যেন দ্রুত না পাকে এবং গাছে দীর্ঘদিন থাকে সেজন্য কি স্প্রে করে? কাল্টার।
ফল পাকানোর জন্য ক্যালসিয়াম কার্বাইড বাতাসের সংস্পর্শে এসেই কোন বিষাক্ত রাসায়নিক পদার্থে পরিণত হয়? Acetylene, ethanol. AIDS সংক্রামক রোগ কত সালে চিহ্নিত হয়েছিল? উনিশশো একাশি সালে। মানবদেহের রোগ জীবাণু আক্রমণ প্রতিরোধের ক্ষমতাকে কি বলে? ইমিউনিটি। রক্তের মধ্যে কে অ্যান্টিবডি তৈরি করে? নিসফ্লোসাইট, লিসফ্লোসাইট। রক্তের কোন কণিকাটি মানবদেহের শরীরের কোষে অক্সিজেন পৌঁছে দেয়? লোহিত কণিকা। নিচের কোনটি অ্যাসকরবিক অ্যাসিড? কেরোটিন। কিসের অভাবে বয়স্ক নারীদের অস্টিওম্যালেসিয়া রোগ হয়? ক্যালসিয়াম। মানবদের শরীরে শতকরা কত ভাগ পানি কমে গেলে সংজ্ঞা লোপ পায় বা জ্ঞান হারায়? পনেরো ভাগ। জীবদেহের জৈবিক ক্রিয়াগুলোকে নিয়ন্ত্রণ করে কোনটি? পানি। বিশুদ্ধ পানির পিএইচ কত? সাত। কোন জলীয় দ্রবণ ক্ষারীয় হলে পিএইচ এর মান কত? সাত এর বেশি। পানির সংকেত কোনটি? H two O.
কোন জলীয় দ্রবণ অ্যাসিডিক হলে পিএইচ এর মান কত হবে? সাতের বেশি। পৃথিবীর মোট পানির শতকরা কত ভাগ হিমবাহ ও তুষার থেকে আসে? দুই ভাগ। পৃথিবীতে মানুষের ব্যবহার উপযোগী পানির পরিমাণ শতকরা কত? এক ভাগ। মানুষের প্রয়োজনীয় প্রোটিনের শতকরা প্রায় কত ভাগ মাছ থেকে আসে? নব্বই ভাগ। জলজ প্রাণীদের বেঁচে থাকার জন্য এক লিটার পানিতে ন্যূনতম কত মিলিগ্রাম অক্সিজেন থাকা প্রয়োজন? পাঁচ মিলিগ্রাম। ভূপৃষ্ঠের শতকরা কত ভাগ পানি লবণাক্ত? আটানব্বই ভাগ। চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব কত হয়? এক গ্রাম অথবা সিসি। এক গ্রাম অথবা সিসি। এক গ্রাম অথবা এক সিসি। ইটিপি কি? বর্জ্য পরিশোধন ব্যবস্থা। ইটিপি কি? বর্জ্য পরিশোধন ব্যবস্থা। ইরি হ্রদকে মৃত হ্রদ হিসাবে ঘোষণা করা হয় কবে? ইরি হ্রদকে মৃত হ্রদ হিসেবে ঘোষণা করা হয় কবে? উনিশশো ষাট সালে। ইরি হ্রদে কারখানার বর্জ্য ফেলায় সেখানে কিসের মাত্রা বেড়ে গিয়েছিল? আয়রন। কত বছর পর ইরি হ্রদে আবার প্রাণী অস্তিত্ব ধরা পড়তে শুরু করে? প্রায় বারো বছর। বন্যার পানি ব্যবহার করার জন্য কোনটি ব্যবহার করা উচিত করা হয়? Sodium hydrochloride, sodium high hypochlorite, sodium hypo hypochlorite. পানিতে নাইট্রোজেন ও ফসফেট বেড়ে গেলে কি হয়? প্রচুর শ্যাওলা জন্মায়।
মানুষের ত্বক ও ফুসফুসে ক্যান্সার হয় পানিতে কোন পদার্থযুক্ত পানি পান করলে? আয়রন। শরীরে জ্বালাপোড়া, খিটখিটে মেজাজ হওয়ার কোন ধাতবযুক্ত পানি পান করলে? পারদ। আমরা আজকে বিজ্ঞানের জন্য যে নৈর্ব্যক্তিকগুলো পড়লাম, তোমরা শুধু মনোযোগ সহকারে শুনবে, বারবার শুনবে, দেখবে আল্লাহর রহমতে তোমাদেরকে নতুন করে মুখস্থ করতে হবে না পড়া। পরীক্ষার হলে দেখবে এখান থেকে কোনো না কোনো প্রশ্ন চলে আসছে, তোমরা পাশ করার মতো যা প্রয়োজন তা এখান থেকে বেরিয়ে আসছে। ধারাবাহিকভাবে এরকম বিজ্ঞান চলতেই থাকবে, তোমরা ভিডিওটি বারবার শোনার চেষ্টা করো। আজকের মতো এখানে শেষ। আসসালামু আলাইকুম।